Mahadi Fashion থেকে পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। ফার্স্ট অফ অল ভিউয়ার্স, এটা হচ্ছে অলিভ অ্যান্ড ব্ল্যাক কালার কম্বাইন্ডের মধ্যে, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, কাপড়গুলো সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসে আপনারা অবশ্যই অবশ্যই কালার গ্যারান্টিটা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো অবশ্যই যাচাই বাছাই করে আপনারা নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস একদম ইজিলিভাবে করে নিতে পারবেন। 5টা কালার, 5টা ডিজাইন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকা অফারে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে অনেক ইউনিক, শ্যামবর্ণ, ফর্সা, কালো সব ধরনের বোনদেরকেই ভালো লাগবে। এ হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি সুতি লোনের মধ্যে এই ড্রেসগুলো থাকতেছে। সাইডে যে পাড় দেখতে পাচ্ছেন, এ পাড়টা আপনার চাইলে জামার দুপাশে ফেলতে পারবেন। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা একটু আনকমন ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতা কাপড় পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারতেছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক ইউনিক, অনেক সুন্দর। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, মাত্র 999 টাকা অফার প্রাইজে। তো এখন এই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে একদম লাইট ডিপ অলিভের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন, আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। ব্যাক পোর্শনটা একটু আলাদা স্টাইলে ডিজাইন করা, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়গুলো পেয়ে যাবেন। আপনার চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, কাপ্তান ড্রেস, ডোলা ডালা ড্রেস করতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই থাকবে।
100% পিওর সুতি লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস সারা বাংলাদেশে। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ঈদ অফারে এবং অফার প্রাইসে মাত্র 999 টাকায়। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে একদম ডিপ সি গ্রিন কালার কম্বাইন্টের মধ্যে, এটা ব্ল্যাকও না, এটা অ্যাশও না, এটা হচ্ছে sea green colour, deep sea green colour. এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনার থাকতেছে। আর ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা ওয়াও, ব্যাক পোর্শনটা অসাধারণ একটা সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো পেয়ে যাবেন। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। মাত্র 999 টাকায় অফারে আপনারা পেয়ে যাচ্ছেন একদম 100% পিওর সুতি লোন এগুলো, হ্যাঁ 100% পিওর সুতি লোন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে off white and paste colour কম্বাইন্টের মধ্যে, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে হচ্ছে যে আমার যে নিচের প্যানেলটা, অসাধারণ একটা সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3/4 ফুল হাতা করে নিতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি, এই ড্রেসগুলো দিয়ে আপনারা সুন্নতি কাপ্তান ড্রেস, ঢোলা ঢোলা ড্রেস ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি ইনশাল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। মাত্র 999 টাকায় ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।